আসবো বিবর্তনের পদ্ধতি। এই চ্যাপ্টারে আমরা আলোচনা করব প্রকরণ কাকে বলা হয়, প্রকরণ বা Variation কাকে বলে, প্রকরণের উৎস, প্রকৃত উৎস কি কি, কি কি কারণে এই পরিবর্তন বা বিবর্তন ঘটে, এবং তারপরেই আলোচনা করব কতগুলো ছোট ছোট টার্মিনোলজি, যেমন জিন প্রবাহ কাকে বলা হয়, জিন ফ্লো বা migration, genetic drift, gene frequency, তারপরেই হার্ডি উইনবার্গ ইকুইলিব্রিয়াম, মানুষের বিবর্তন দিয়ে এই চ্যাপ্টার শেষ করব। তো এর আগের চ্যাপ্টারে তোমরা পড়ে এসছো যে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, পৃথিবীতে কিভাবে বিভিন্ন জীব সৃষ্টি হলো এবং কিভাবে এক প্রজাতির জীব থেকে, নিম্ন শ্রেণীর জীব থেকে ধীরে ধীরে উন্নত জীবের সৃষ্টি হলো আমরা জেনেছি। বিবর্তনের কারণ হিসেবে ডারউইনের তত্ত্বও আমরা জেনেছি, কিন্তু ডারউইনের তত্ত্বে বিভিন্ন ভুল ছিল, ত্রুটি ছিল, যার জন্য পরবর্তীতে তৈরি করা হয় আধুনিক সংশ্লেষবাদ বিভিন্ন বিজ্ঞানীর প্রচেষ্টায়, যেখানে আমরা দেখেছি যে বিবর্তনের প্রকৃত কারণ, মূল কারণ হচ্ছে কতগুলো আছে, মূল ভিত্তি কি কি না ক্রোমোজোমের সংখ্যা ও আকৃতিগত পরিবর্তন হতে পারে, হতে পারে মিউটেশন বা পরিব্যক্তি হতে পারে, মিউটেশন বা পরিব্যক্তি ছাড়াও হতে পারে ক্রসিং ওভার, ক্রসিং ওভারের ফলে জিনের পুনঃসংযুক্তি, এবং এই বিভিন্ন কারণে সৃষ্টি হওয়া যে পরিবর্তন তার অ্যাকসেপ্টার বা গ্রাহক যে গ্রহণ করছে সে হচ্ছে প্রকৃতি। এই বিষয়গুলো আমরা মডার্ন সিনথেটিক থিওরিতে আলোচনা করেছি। আজকে চলে আসছি প্রথমেই প্রকরণ বা Variation কাকে বলা হয়। তোমরা জানো যে পৃথিবীতে দুটো জীব কখনোই একই রকম হয় না। উদ্ভিদ বলো বা প্রাণী বলো, দুটো জীব কখনোই একই রকম হয় না। একই প্রজাতির দুটো জীবের মধ্যে কিছু না কিছু পার্থক্যমূলক বৈশিষ্ট্য থাকেই, যার দ্বারা দুটো জীবকে আলাদা করা যায়। এমনকি ডারউইন বলেছেন এবং আমরা দেখতেও পাই যে একই মায়ের দুই যমজ সন্তানও কখনো এক হয় না। তাহলে এই যে পার্থক্যমূলক বৈশিষ্ট্য, প্রত্যেকটা জীবের মধ্যে কিছু না কিছু পার্থক্যমূলক বৈশিষ্ট্য যার দ্বারা দুটো জীবকে আলাদা করে চেনা যায়, তাকেই বলা হচ্ছে প্রকরণ বা Variation. নানান কারণে হতে পারে। আচ্ছা, এই প্রকরণ বা Variation কি কি ভাবে হতে পারে? যেমন হতে পারে গায়ের বর্ণ হতে পারে, আকার আয়তন হতে পারে, ওজন হতে পারে, উচ্চতা হতে পারে, বাস্তুতান্ত্রিক অবস্থান হতে পারে। নানান দিক থেকে এই Variation বা প্রকরণ দেখা যায়। প্রকরণ প্রধানত দু রকম ভাবে হতে পারে। কি কি? এক হচ্ছে পরিবর্তিত কোষ প্রকৃতির ভিত্তিতে হতে পারে, অথবা হতে পারে পার্থক্যের মাত্রার ভিত্তিতে। পার্থক্যের মাত্রার ভিত্তিতে এবং পরিবর্তিত কোষ প্রকৃতির ভিত্তিতে, এই দুই ভাবে প্রকরণ হতে পারে।
পরিবর্তিত কোষ প্রকৃতির ভিত্তিতে যে প্রকরণ ঘটে, অর্থাৎ কোন ধরনের কোষের প্রকরণ হচ্ছে, এটা আবার দুরকম হতে পারে, দেহজ প্রকরণ বা সোম্যাটিক Variation এবং প্রজননিক প্রকরণ বা জার্মিনাল Variation. দুরকমের কোষ প্রকৃতির ভিত্তিতে প্রকরণ পরিলক্ষিত হয়। প্রথমেই চলে আসছি সোম্যাটিক Variation বা দেহজ প্রকরণ কাকে বলা হয়। বলছে দেখো, দেহকোষে সংঘটিত যে প্রকরণের কোনো বংশ পরম্পরায় সঞ্চারণ ঘটে না, অর্থাৎ যে ধরনের পার্থক্যমূলক বৈশিষ্ট্য জীবের জীবনকালেই সম্পাদিত হয় এবং কোনো একটি জীব যখন মারা যায় তখন সেই বৈশিষ্ট্যের সেখানেই সমাপ্তি ঘটে, অর্থাৎ যে বৈশিষ্ট্যগুলির কোনো বংশ পরম্পরায় সঞ্চারণ ঘটে না এবং তার ফলে আমরা বুঝতেই পারছি বিবর্তনে কোনো ভূমিকা নেই, তাকেই বলা হচ্ছে দেহজ প্রকরণ বা সোম্যাটিক Variation বলা হয়ে থাকে। তো এই দেহজ প্রকরণ তিনটি কারণের দ্বারা আমি এখানে ব্যাখ্যা করেছি, আরো কারণ হতে পারে। মূল কারণ হচ্ছে পরিবেশগত কারণ হতে পারে, অঙ্গের ব্যবহার অব্যবহার হতে পারে, সজ্ঞান প্রচেষ্টা হতে পারে। তিনটি কারণের দ্বারা দেহজ প্রকরণ ঘটে, অর্থাৎ দেহ কোষে পরিবর্তনের সৃষ্টি হয়, যে পরিবর্তন কিন্তু বংশ পরম্পরায় সঞ্চারিত হয় না, বংশানুক্রমিকভাবে সঞ্চারিত হয় না। তো পরিবেশগত কারণ অর্থাৎ পরিবেশের বিভিন্ন উপাদানের যে পার্থক্যমূলক বৈশিষ্ট্য, তার জন্য যে দেহকোষে প্রকরণ ঘটে তাকেই বলা হয় পরিবেশগত কারণ। বা পরিবেশগত কারণের মধ্যে কি কি পড়ছে, যেমন হতে পারে তাপমাত্রা, হতে পারে পুষ্টি মাধ্যম, হতে পারে তোমার আলো, সূর্যালোকের পরিমাণের উপর ভিত্তি করে হতে পারে, ইত্যাদি বিভিন্ন কারণে পরিবেশগত এই বিভিন্ন ফ্যাক্টরের কারণে দেহজ প্রকরণ সংঘটিত হয়ে থাকে। এক এক করে আলোচনা করছি। যেমন পরিবেশগত কারণের মধ্যে প্রথমেই বলবো মাধ্যম। মাধ্যমটা কি না, কোন মাধ্যমে কোনো একটি উদ্ভিদ বা প্রাণী অবস্থান করছে তার উপর ভিত্তি করে নানান রকম পার্থক্যমূলক বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। যেমন তোমরা নিশ্চয়ই ক্লাস 11-এ পড়েছিলে হেটেরোফাইলি, অর্থাৎ এমন কিছু কিছু অর্ধনিমজ্জিত উদ্ভিদ, যেমন উদাহরণ লিমনোফিলা হেটেরোফাইলা, লিমনোফিলা হেটেরোফাইলা এবং র্যানানকুলাস, এ সমস্ত গাছগুলো হচ্ছে অর্ধনিমজ্জিত, অর্থাৎ গাছের কিছুটা অংশ জলের ভেতরে থাকে, কিছুটা অংশ বায়ব্য পরিবেশে অবস্থান করে। তো এ সমস্ত গাছের ক্ষেত্রে যে পাতাগুলো জলের নিচে থাকে এগুলো সরু সরু হয়, একেবারেই সুতোর মতন পাতা, কিন্তু যেগুলো বায়ব্য পরিবেশে অবস্থান করছে এই পাতাগুলো কিন্তু নর্মাল পাতার মতন চ্যাপ্টা প্রসারিত হয়ে থাকে।
অর্থাৎ বায়ব এবং জলে নিমজ্জিত পাতার প্রকৃতি আলাদা হয়, একই গাছের মধ্যে দুরকম পাতা দেখা যায়, যাকে বলা হয় হেটারোফাইলি। তাহলে এই মাধ্যমের পার্থক্যের জন্য দেখো, একটা যেহেতু বায়ব পরিবেশে আছে তাই চ্যাপ্টা হচ্ছে, আর যেগুলো জলের ভেতরে আছে জলের প্লবতা রক্ষা করার জন্য এবং বাধা অতিক্রম করার জন্য কি হয়েছে, পাতাগুলো সরু সরু ছোট ছোট সুতোর মতন হয়ে গেছে। তাহলে দেখতে পাওয়া যাচ্ছে কোথায়? আবার বলছি, লিমনোফিলা, হেটেরোফাইলা এবং র্যানানকুলাস প্রভৃতি গাছের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এছাড়াও হাইড্রেনজিয়া, হাইড্রেনজিয়া ফুল নিশ্চয়ই তোমরা দেখেছো। এই গাছকে যদি আমরা আম্লিক মাটিতে লাগাই তাহলে নীল রঙের ফুল হবে, আবার যদি ক্ষারীয় মাটিতে লাগাই তাহলে গোলাপি রঙের ফুলের সৃষ্টি হয়। তাহলে একই গাছ, এটা কিন্তু কোনো জিনগত বৈশিষ্ট্য নয়, জাস্ট মাটির প্রকৃতির জন্য ফুলের বর্ণের পরিবর্তন। তাহলে এটাও হচ্ছে এক ধরনের দেহজ প্রকরণ বা সোম্যাটিক Variation, যার কিন্তু কোনো জিনগত ভিত্তি নেই, কোনো জিনগত ভিত্তি নেই, জাস্ট পরিবেশগত কারণের জন্য এই ধরনের বৈশিষ্ট্যের সৃষ্টি হয়। আচ্ছা, মাধ্যম ছাড়াও হতে পারে পুষ্টিগত দিক থেকে। কিরকম? তোমরা পড়েছো মৌমাছির লিঙ্গ নির্ধারণ, যেখানে দেখেছো যে একই লার্ভা অর্থাৎ নিষিক্ত যে লার্ভাগুলো পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনে যে জাইগোট তৈরি হচ্ছে এবং সেখান থেকে যে লার্ভা তৈরি হচ্ছে নিষিক্ত যেগুলো, এই লার্ভা, যে লার্ভাকে খাওয়ানো হবে রয়্যাল জেলি, এখান থেকে তৈরি হবে রানী মৌমাছি। আবার ওই একই ডিপ্লয়েড লার্ভা যা বি ব্রেড, যেগুলোকে বি ব্রেড খাওয়ানো হবে বা মৌ রুটি, সেখান থেকে তৈরি হবে শ্রমিক মৌমাছি। অর্থাৎ কোন ধরনের উপাদান লার্ভাকে ভক্ষণ করানো হচ্ছে তার উপর ভিত্তি করে কিন্তু মৌমাছি প্রকৃতিভেদ হয়। উভয়ই ডিপ্লয়েড প্রকৃতির হয়ে থাকে, রানী মৌমাছি এবং শ্রমিক মৌমাছি উভয়ই কিন্তু ডিপ্লয়েড প্রকৃতির এবং উভয়ই প্রকৃতি হচ্ছে স্ত্রী প্রকৃতির হয়ে থাকে। কিন্তু জাস্ট বি ব্রেড খাওয়ানোর জন্য যেগুলোকে বি ব্রেড খাওয়ানো হয় যে লার্ভাগুলোকে, সেগুলো বন্ধা হয়ে যায় এবং শ্রমিক মৌমাছি বা কর্মী মৌমাছিতে পরিণত হয়। এরও কোনো জিনগত ভিত্তি নেই, তাহলে এটাও কিন্তু এক ধরনের দেহজ প্রকরণের মধ্যে যাবে, পরিবেশগত কারণ পুষ্টির দ্বারা সম্পন্ন হয়। এছাড়াও হতে পারে তাপমাত্রা, পরিবেশগত কারণের মধ্যে হতে পারে তাপমাত্রা। কিরকম? তোমরা জানো যে একটা নির্দিষ্ট সীমার উপরে অধিক তাপমাত্রা যদি হয় তাহলে কি হয় না, দেহের ত্বকের মধ্যে মেলানিন বেশি পরিমাণে সংশ্লেষিত হয়, ফলে ত্বক কালচে বর্ণের হয়। এই জন্যই আমরা সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে কিরকম দেখতে পাই, এখানকার লোকের গায়ের রং সাধারণত কালো হয়, পাহাড়ি অঞ্চলের তুলনায়। তাহলে তাপমাত্রা যত বেশি হবে তত মেলানিন বেশি পরিমাণে তৈরি হবে এবং গায়ের রং কালচে হবে, এর কিন্তু কোনো জিনগত ভিত্তি নেই। আবার দেখা যায় যে উদ্ভিদের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে যত উষ্ণ অঞ্চলের উদ্ভিদ তত কি হয় না, এদের বিটপতন্ত্র ছোট হয় এবং মূলতন্ত্র সুগঠিত হয়, মাটির অনেক নিচ পর্যন্ত বিস্তৃত থাকে। আমরা জানি মরু অঞ্চলের উদ্ভিদদের এই বৈশিষ্ট্য। তাহলে তাপমাত্রার জন্যই কিন্তু এই ধরনের বৈশিষ্ট্যের সৃষ্টি হয়। এটাও এক ধরনের দেহজ প্রকরণ যার কোনো জিনগত ভিত্তি নেই, পরিবেশগত কারণে হতে পারে। এছাড়াও হতে পারে সূর্যালোক, অর্থাৎ একই ব্যাপার, যত সূর্যালোকের পরিমাণ বেশি হবে তত তাপমাত্রা বেশি হবে এবং অধিক তাপযুক্ত অঞ্চল বা অধিক সূর্যালোকযুক্ত অঞ্চলের যে গাছগুলো, এরা সাধারণত ক্যাকটাস প্রকৃতির হয় এবং তোমরা জানো যে ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয় অধিক বাষ্পমোচন রোধ করার জন্য। এটাও এক ধরনের দেহজ প্রকরণ যার কোনো জিনগত ভিত্তি নেই। তাহলে এইভাবে পরিবেশগত বিভিন্ন ফ্যাক্টরের দ্বারা কোন মাধ্যমে হচ্ছে, জলজ না স্থলজ, মাটির প্রকৃতি ইত্যাদির উপর ভিত্তি করে, পুষ্টি পদ্ধতির উপর ভিত্তি করে, তাপমাত্রা, সূর্যালোকের উপর ভিত্তি করে নানান কারণে, পরিবেশগত নানান কারণে দেখা যাচ্ছে যে দেহ কোষের মধ্যে জীবের কিছু পরিবর্তন সাধিত হয়, যেগুলোর কিন্তু কোনো জিনগত ভিত্তি নেই এবং এগুলোর কোনো বংশানুক্রমিক সঞ্চারণ ঘটে না। এরপরেই চলে আসছি, দেহজ প্রকরণ হতে পারে অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের উপর ভিত্তি করেও কিন্তু হতে পারে। কিরকম? তোমরা জানো মানুষসহ বিভিন্ন উন্নত প্রাণীরা যে অঙ্গের অধিক ব্যবহার করে তা ধীরে ধীরে সবল এবং সুগঠিত হয়, অন্যদিকে যে অঙ্গ ব্যবহার করে না তা ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে ভেস্টিজিয়াল অর্গান বা নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়। উদাহরণ হিসেবে, খুব সহজ উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে একজন ব্যায়ামবীর যে রোজ ব্যায়াম করে তার পেশি সুগঠিত হয়, কিন্তু তার এই বৈশিষ্ট্যের কখনোই বংশানুক্রমিক সঞ্চারণ ঘটবে না, অর্থাৎ একজন ব্যায়ামবীরের সন্তান জন্ম থেকেই কখনো ব্যায়ামবীর হয় না। এই ধরনের বৈশিষ্ট্যগুলো একটা জীব তার জীবনকালে অর্জন করে, কিন্তু যখনই সে মারা যায় তখনই এই বৈশিষ্ট্যের সমাপ্তি ঘটে। এছাড়াও আরও হতে পারে কারণ, দেহজ প্রকরণ ঘটার অন্যতম আরেকটা কারণ হলো সজ্ঞান প্রচেষ্টা।
মানুষ তার সচেতন প্রচেষ্টার দ্বারা বা সজ্ঞান প্রচেষ্টার দ্বারা বিভিন্ন বৈশিষ্ট্য অর্জন করে জীবনকালে, অবভিয়াসলি, যার কোনো বংশানুক্রমিক সঞ্চারণ ঘটে না। তো এই ধরনের সজ্ঞান প্রচেষ্টার উদাহরণ কি হতে পারে? যেমন শিখন শিক্ষণ প্রচেষ্টা। কোনো একজন ব্যক্তি যত বেশি করে শিখতে চায়, যে শিখতে চায় সেই শিখতে পারে। তো শিখন শিক্ষণ প্রচেষ্টা হতে পারে। এছাড়াও হতে পারে বনসাই তৈরি করা, বড় বড় বৃক্ষ জাতীয় গাছের যে আমরা বনসাই তৈরি করি, এটা কিন্তু আমরা সচেতন প্রচেষ্টার মাধ্যমেই ঘটাই, এতে কিন্তু সেই গাছের কোনো জিনগত পরিবর্তন এসে যায় না। এবং শিখন শিক্ষণ প্রচেষ্টা তোমরা নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছো স্টুডেন্টরা, যে যারা চেষ্টা করে তারাই ভালো রেজাল্ট করে, যারা করে না তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারে না। আচ্ছা, এতে কিন্তু জিনগত কোনো ভিত্তি নেই, যারাই চেষ্টা করবে তারাই পারবে। সামান্য আইকিউ ডিফারেন্স আমাদের মধ্যে হয়, সেটা খুব কম মাত্রার, এর জন্য কিন্তু খুব বেশি পরিমাণে পার্থক্য হওয়ার কথা না রেজাল্টে। যারা চেষ্টা করে তাদেরই রেজাল্ট ভালো হয় আমি বলবো। আচ্ছা, তো এই বিভিন্ন কারণে হতে পারে দেহজ প্রকরণ যার কোনো বংশানুক্রমিক সঞ্চারণ ঘটে না, এগুলো জীবনকালেই সম্পাদিত হয় কোনো একটা জীবের এবং মৃত্যুর পর এর সমাপ্তি ঘটে। চলে যাচ্ছি প্রজননিক প্রকরণ বা জার্মিনাল Variation. প্রজননিক প্রকরণ অর্থাৎ জনন কোষে সংঘটিত যে প্রকরণের বংশানুক্রমিক সঞ্চারণ ঘটে। কি কি কারণে হতে পারে? হতে পারে মিউটেশনের কারণে অন্যতম কারণ, হতে পারে ক্রসিং ওভারের দ্বারা এবং জিনের পুনঃসংযুক্তির দ্বারা, হতে পারে ক্রোমোজোমের সংখ্যা আকৃতিগত পরিবর্তন ইত্যাদি বিভিন্ন কারণে জনন কোষে যে পরিবর্তন ঘটে যার কিনা বংশানুক্রমিক সঞ্চারণ ঘটে তাকেই বলা হয়ে থাকে জার্মিনাল Variation বা প্রজননিক প্রকরণ বলা হয়। বর্ণান্ধতা, হিমোফিলিয়া, মাথায় টাক পড়া, রোলার টাং ইত্যাদি বিভিন্ন আমাদের যে বৈশিষ্ট্যগুলো, এগুলো সবই হচ্ছে এই জার্মিনাল ভ্যারিয়েশনের উদাহরণের মধ্যে যাবে। আচ্ছা, তাহলে এই গেল দেখো কোন কোষে, দেহ কোষে হচ্ছে কোনো পার্থক্যমূলক বৈশিষ্ট্যের সৃষ্টি নাকি জনন কোষে হচ্ছে, তারপর ভিত্তি করে আমরা দুরকম প্রকরণ দেখলাম। এবার চলে আসছি পার্থক্যের মাত্রার ভিত্তিতে। পার্থক্য কতখানি, একটা গড় পরিবর্তন না হঠাৎ করে বিশাল বড় অনেক বড় পরিবর্তন, তারপর ভিত্তি করে দু রকমের পরিবর্তন বা প্রকরণ আসতে পারে জীবের মধ্যে। কি কি? এক হলো নিরবিচ্ছিন্ন প্রকরণ, কন্টিনিউয়াস Variation, এটা হচ্ছে কন্টিনিউয়াস Variation, আর বিচ্ছিন্ন প্রকরণ হচ্ছে ডিসকন্টিনিউয়াস Variation. দু রকমের Variation হতে পারে, একটা কন্টিনিউয়াস একটা ডিসকন্টিনিউয়াস, দু রকমের Variation হতে পারে।
নিরবিচ্ছিন্ন প্রকরণ কাকে বলা হয়? নিরবিচ্ছিন্ন প্রকরণ মানেই হচ্ছে এক্ষেত্রে জীবের গড় যে বৈশিষ্ট্য, স্বাভাবিক যে ক্যারেক্টার, তার স্বাভাবিক যে ক্যারেক্টার তার সামান্য বিচ্যুতি ঘটে। অর্থাৎ জীবের মধ্যে কোনো একটা উদ্ভিদ বা কোনো একটা প্রাণীর মধ্যে বেশিরভাগ একটা কোনো একটা প্রজাতির জীবের মধ্যে বেশিরভাগ জীবের মধ্যে যে বৈশিষ্ট্য দেখতে পাওয়া যাচ্ছে, স্বাভাবিক গড় বৈশিষ্ট্য, তার সামান্য বিচ্যুতি ঘটে নিরবিচ্ছিন্ন প্রকরণের দ্বারা। নিরবিচ্ছিন্ন প্রকরণ বা কন্টিনিউয়াস Variation, নিরবিচ্ছিন্নভাবে যে চলছে, কিভাবে হতে পারে? অবশ্যই ক্রসিং ওভার এবং জিনের পুনঃসংযুক্তির দ্বারা হয়ে থাকে। এবং ডারউইন তত্ত্বের মূল ভিত্তি হলো নিরবিচ্ছিন্ন প্রকরণ, কন্টিনিউয়াস Variation. অর্থাৎ তিনি যে দেখেছিলেন যে একই প্রজাতির বিভিন্ন জীবের মধ্যে অল্প অল্প পার্থক্যমূলক বৈশিষ্ট্য, এটা কিন্তু নিরবিচ্ছিন্ন প্রকরণের দ্বারাই সৃষ্টি হয়। এবং মনে রাখবে, নিরবিচ্ছিন্ন প্রকরণের দ্বারা যে বৈশিষ্ট্যের সৃষ্টি হয় তার সাথে যদি আমরা জীব সত্তার সংখ্যার একটা লেখচিত্র তৈরি করি তাহলে আমরা ঘণ্টাকৃতি লেখচিত্র পাবো। তোমরা বইয়ের মধ্যে ছবিটা পাবে, ঘণ্টাকৃতি একটা লেখচিত্র পাবো। অর্থাৎ জীবের গড় বৈশিষ্ট্য থেকে সামান্য যে আলাদা বৈশিষ্ট্য, সামান্য যে বিচ্যুতি, এটাকেই বলা হচ্ছে নিরবিচ্ছিন্ন প্রকরণ। এই প্রকরণিক বৈশিষ্ট্যের সাথে যদি আমরা জীবের সংখ্যার একটা লেখচিত্র তৈরি করি তাহলে আবার বলছি ঘণ্টাকৃতি লেখচিত্র পাওয়া যায়। নিরবিচ্ছিন্ন প্রকরণ আবার বলছি সৃষ্টি হয় ক্রসিং ওভার এবং জিনের পুনঃসংযুক্তি দ্বারা। দুরকম ভাবে হতে পারে, সংখ্যাবাচক এবং সত্তাবাচক। সংখ্যাবাচক মানে বুঝতেই পারছো যে এক্ষেত্রে জীবের দেহাংশের কোনো সংখ্যার পরিবর্তন যদি ঘটে, যেমন ফুলের পাপড়ির সংখ্যা, হয়তো একটা জবা ফুলের গাছে 5 পাপড়ি হয়, কোনো সময় 5-এর জায়গায় 6ও হতে পারে বা 5-এর জায়গায় 4ও হতে পারে। ফুলের একটা পাপড়ির সংখ্যা এটা হতে পারে। কেঁচোর দেহখণ্ডকের সংখ্যা হতে পারে, অর্থাৎ নর্মালি যদি একটা কেঁচোর দেহখণ্ডকের সংখ্যা হতে পারে 100, সেখানে দেখা যাচ্ছে অন্য একটা কেঁচোর মধ্যে দেখা গেল 102টা হয়েছে বা 100-র জায়গায় 98টা হয়েছে, এরকম যে পরিবর্তন, এটা কি বলছি আমরা? নিরবিচ্ছিন্ন প্রকরণের মধ্যে সংখ্যাবাচক পরিবর্তন। সত্তাবাচক মানে, সত্তাবাচক হচ্ছে জীবের কোনো বহি অঙ্গসংস্থানগত বৈশিষ্ট্যের যখন গুণগত ও পরিমাণগত পরিবর্তন ঘটবে, গুণগত পরিবর্তন বহি অঙ্গসংস্থানগত বৈশিষ্ট্যের, অর্থাৎ বাহির থেকে যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাচ্ছি তার যখন গুণগত পরিবর্তন বা পরিমাণগত পরিবর্তন ঘটবে তখন তাকে আমরা বলছি সত্তাবাচক নিরবিচ্ছিন্ন প্রকরণ। উদাহরণ, উদাহরণ, ফুলের আকৃতি। ফুলের আকৃতি সব গাছে একই রকম হয় না, একটা নর্মাল আকৃতির তুলনায় ছোট বা বড় হতে পারে। তাহলে এটা কিন্তু নিরবিচ্ছিন্ন প্রকরণের দ্বারা সৃষ্ট সত্তাবাচক পরিবর্তন। আচ্ছা, এছাড়াও হতে পারে কি, যেমন হতে পারে মানুষের উচ্চতাও হতে পারে, মানুষের উচ্চতা বা ফুলের আকৃতি ইত্যাদি হচ্ছে সত্তাবাচক পরিবর্তনের উদাহরণ। আচ্ছা, তাহলে আমরা যা বুঝলাম, নিরবিচ্ছিন্ন প্রকরণ ক্রসিং ওভারের জন্য হয়, জীবের গড় বৈশিষ্ট্যের সামান্য পরিবর্তন ঘটে এবং এই পরিবর্তনের সাপেক্ষে যদি জীব সংখ্যার আমরা একটা লেখচিত্র তৈরি করি তাহলে ঘণ্টাকৃতি লেখচিত্র আমরা পাব। এবং এই ধরনের প্রকরণ কিন্তু অনুমানযোগ্য, অর্থাৎ কি ধরনের পরিবর্তন জীবের মধ্যে ঘটবে সেটা আগে থেকেই অনুমান করা যায় এবং ডারউইন তত্ত্বের মূল ভিত্তি হচ্ছে নিরবিচ্ছিন্ন প্রকরণ। চলে আসছি ডিসকন্টিনিউয়াস Variation বা বিচ্ছিন্ন প্রকরণ, যার আগে থেকে কোনো অনুমান করা যায় না যে হঠাৎ করে পরিবর্তন। বিচ্ছিন্ন প্রকরণ মানেই হলো হঠাৎ করে পরিবর্তন, আগে থেকে কিছুই বোঝা যায়নি, জনিত্রী জীবের মধ্যে কোনো পার্থক্যমূলক বৈশিষ্ট্য নেই, হঠাৎ করে অপত্যের মধ্যে একটা বড় পার্থক্যমূলক বৈশিষ্ট্যের যদি সৃষ্টি হয় তাহলে তাকে বলা হচ্ছে বিচ্ছিন্ন প্রকরণ বা ডিসকন্টিনিউয়াস Variation. কিসের জন্য হয়, কি কারণে হতে পারে? মূলত মিউটেশন বা পরিব্যক্তির জন্য জিন মিউটেশন, অথবা হতে পারে ক্রোমোজোমের সংখ্যা এবং আকৃতিগত পরিবর্তন। ক্রোমোজোমের সংখ্যাগত পরিবর্তন তোমরা অনেক পড়েছো, এরকম অনেক কটা Down syndrome, Klinefelter syndrome, cri du chat syndrome, নানান রকম, যেখানে ক্রোমোজোমের সংখ্যাগত পরিবর্তনের জন্য অনেকটাই আলাদা বৈশিষ্ট্যের মানুষের সৃষ্টি হয়। আচ্ছা, তো বিচ্ছিন্ন প্রকরণের কিন্তু এরকম কোনো লেখচিত্র আমরা তৈরি করতে পারবো না। এবং এরপরেই আমরা পড়তে যাচ্ছি দা ভ্রিসের মিউটেশন তত্ত্ব, যার মূল ভিত্তি হচ্ছে বিচ্ছিন্ন প্রকরণ। বিচ্ছিন্ন প্রকরণ মূল কারণ মিউটেশন এবং ক্রোমোজোমের সংখ্যা এবং আকৃতিগত পরিবর্তনের জন্য এই ধরনের ভ্যারিয়েশনের সৃষ্টি হয়। আগে থেকে কোনো অনুমান করা যায় না, অর্থাৎ জনিত্রীর মধ্যে কোনো লক্ষণ নেই, হঠাৎ করে অপত্যের মধ্যে একটা অনেক বড় আকস্মিক হঠাৎ বড় পরিবর্তন। তো বিচ্ছিন্ন প্রকরণও একই রকম ভাবে দুরকম, সংখ্যাবাচক এবং সত্তাবাচক। সংখ্যাবাচক মানেই এখানে দেহাংশের সংখ্যার পরিবর্তন, যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি পলিড্যাকটাইলি, আঙুলের সংখ্যা বেড়ে যাওয়া। তোমরা দেখেছো কোনো কোনো মানুষের আমাদের হাতে 5টা আঙুল, কারণ এখান দিয়ে একটা এক্সট্রা আঙুল থাকে বা এখান দিয়ে একটা এক্সট্রা আঙুল থাকে। এই যে আঙুলের সংখ্যা বেড়ে যাওয়া, এটা কি বলা হচ্ছে পলিড্যাকটাইলি। এটা কিন্তু হঠাৎ করে আসে, বাবা মা এবং বাবার মধ্যে কোনো আগে থেকে লক্ষণ থাকে না, হঠাৎ করেই সন্তানের মধ্যে এই ধরনের প্রকরণের সৃষ্টি হতে পারে।
আচ্ছা, পলিড্যাকটাইলি, তাহলে সংখ্যাবাচক বিচ্ছিন্ন প্রকরণের উদাহরণ হচ্ছে পলিড্যাকটাইলি। আর সত্তাবাচক মানেই বুঝতে পারছো যেখানে জীবের আকার, আকৃতি, আয়তন, ওজন, বর্ণ ইত্যাদির হঠাৎ অনেকটা পরিবর্তন যদি ঘটে থাকে তাহলে তাকে বলা হচ্ছে অর্থাৎ গুণগত পরিবর্তন। জীবের বহি অঙ্গসংস্থানগত বৈশিষ্ট্যের গুণগত পরিবর্তনকেই বলা হচ্ছে বিচ্ছিন্ন সত্তাবাচক প্রকরণ। উদাহরণ হচ্ছে সিনড্যাকটাইলি। সিনড্যাকটাইলি, এই দুটো টার্মিনোলজি খুব ভালো করে জানবে, পলিড্যাকটাইলি এবং সিনড্যাকটাইলি। সিনড্যাকটাইলি হচ্ছে দেখবে অনেকের আঙুল জোড়া থাকে, এরকম ভাবে দেখা যাচ্ছে একটার সাথে আর একটা আঙুল লেগে থাকে, জোড়া থাকে, অ্যাটাচড। তো এই ঘটনাটাকেই বলা হচ্ছে সিনড্যাকটাইলি। মা এবং বাবার মধ্যে আগে থেকে কোনোই লক্ষণ থাকে না, হঠাৎ করে সন্তানের মধ্যে এই ধরনের বৈশিষ্ট্যের আবির্ভাব হতে পারে। তাহলে এই গেল দেখো বিচ্ছিন্ন প্রকরণ, ডিসকন্টিনিউয়াস Variation, এবং নিরবিচ্ছিন্ন প্রকরণ কন্টিনিউয়াস Variation, এই দুটোর পার্থক্য খুব ভালো করে তোমরা পড়বে। তাহলে এই গেল প্রকরণ বা Variation. আবার বলছি, পৃথিবীতে দুটো জীব কখনোই একই রকম হয় না, প্রত্যেকেই প্রত্যেকের থেকে আলাদা। তাহলে এই যে পার্থক্যমূলক বৈশিষ্ট্য, একেই বলা হচ্ছে প্রকরণ। বিভিন্ন কারণে হতে পারে দেহজ প্রকরণ, যার কোনো বংশানুক্রমিক সঞ্চারণ হয় না, আর প্রজননিক প্রকরণ, যার বংশানুক্রমিক সঞ্চারণ হয়, এটা কোষের প্রকৃতির উপর ভিত্তি করে। আর কতখানি পরিবর্তন অনুমান করা যায় কি যায় না তার উপর ভিত্তি করে নিরবিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন প্রকরণ। আশা করি বুঝতে পেরেছ। এরপরে চলে আসছি প্রকরণের কারণ। প্রকরণ সম্পর্কে আমরা জানলাম, এবার চলে আসছি প্রকরণের কারণ, প্রকরণের উৎস বা কারণ।